আমার আনা টুনটুনি কার কাছ থেকে কি পেলো আর আমার আম্মুর বান্ধবীরা আমার আনা সোনাকে কি দিল আর আমি আমার আম্মুকে কি গিফট করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আম্মু যতটুকু পেরেছে ততটুকুর ভিতরেই আয়োজন করেছে। আম্মু জানতো না ওই দিনই আম্মুর বান্ধবীরা সব চলে আসবে। আম্মুর যার সাথে একটু ভালো কানেকশন ছিল সেই বান্ধবীটা আম্মুকে ফোন দিয়ে বলে দিয়েছিল। আমরা সবাই এখন আসতেছি, কারণ সবাই নিষেধ করেছিল আম্মুকে এসে সারপ্রাইজ দিবে তাই ভেবেছিল, কিন্তু আম্মু আগে থেকেই জেনে গিয়েছিল। তাই আম্মুর সাধ্য মতো আম্মু যা যা পেরেছে তাই করেছে। আন্টিদের জন্য বিরিয়ানি করেছিল, আর এদিকে রোস্ট করেছিল, আর একটু পায়েস করেছিল, যেহেতু বাবুকে দেখতে আসবে। আর আম্মুকে আমিও একটু হেল্প করে দিয়েছিলাম, সব জিনিসপত্র শোকেস থেকে নামিয়ে দিয়েছিলাম। আম্মুকে একা হাতে তো সে সব পারবে না এতটুকু সময়ের মধ্যে। আমি এদিকে সবকিছু একটু সাজিয়ে গুছিয়ে রাখছিলাম, যেহেতু বাসায় মেহমান আসবে বলে কথা। আর আমার কিন্তু এই ফুলগুলো অনেক পছন্দ, কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল ফুল, কিন্তু দেখাচ্ছে কিন্তু একদম রিয়েল ফুলের মতো। এদিকে আন্টিরা কিন্তু সবাই এসে পড়েছে, সবাই গল্প আড্ডায় মেতে উঠেছে, গল্প করতেছিল সবাই। এদিকে আম্মু আমাদের খাবার সার্ভ করে দিচ্ছিল, আমিও আন্টিদের সাথে বসে গেলাম খাবার খাওয়ার জন্য। সব আন্টিরা কিন্তু অনেক মজা করে খাচ্ছে আর বলতেছিল যে ভাবি তোমার রান্নার হাত কিন্তু অনেক ভালো, আমার আম্মুর রান্নার হাত আসলেই অনেক ভালো। আন্টিরা কিন্তু আমার আনা শোনার জন্য এই সুন্দর ছয় পাতার একটা কানের টপ নিয়ে এসেছিল। এইটি কিন্তু সিম্পলের মধ্যে দেখতে খুবই সুন্দর হয়েছে। আমার আনা যখন বড় হয়ে যাবে, যখন ওর কান ফুটো করে দেব, তখন ও রাফ ইউজের জন্য রেগুলার ইউজ করতে পারবে এইটা। তো আমার কিন্তু কানের টপটা অনেক পছন্দ হয়েছে, আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you আন্টিরা এত সুন্দর একটা টপ দেওয়ার জন্য আনাকে। আমাদের আনা সোনাকে এই আংটিটা কিন্তু ওর বড় ফুপি ওকে দিয়েছে। আংটিটা অনেক সুন্দর হয়েছিল, বিশেষ করে এই আংটিটার ডিজাইনটা আমার কাছে এত ভালো লেগেছে। সামনাসামনি অনেক সুন্দর ডিজাইনটা, ওর হাতের জন্য একদম পারফেক্ট। তো ওর হাতে আমি পরিয়ে দেখছিলাম যে অনেক সুন্দরই লাগতেছিল। তো আনাকে এইটা ওর বড় ফুপি দিয়েছিল, এটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চেইনটা আনার নানা ভাই আনাকে দিয়েছে, চেইনটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এইটা কিন্তু আমি আম্মুকে গিফট করেছি, আম্মুর গিফট ছিল আমার পক্ষ থেকে। এটা আম্মু তো পেয়ে অনেক খুশি। আম্মুকে আমি বলেছিলাম আম্মু তোমাকে এমন কিছু আমি দিব যেটা তুমি সারা জীবন পরতে পারো বা সারা জীবন তোমার কাছে রাখতে পারো। তুমি যেহেতু তোমার নাতিকে অনেক সুন্দরভাবে লালন পালন করতেছো। আম্মুকে এটা নিয়ে হাসাচ্ছিলাম আর বলতেছিলাম। তখনই আমার সামনে ফেসবুকে স্ক্রল করতে করতে একটা পেজ চলে আসে। ওই পেজে অফার চলতেছিল, একটা স্পিন কিনলে নাকি আরো দুইটা ফ্রি। একটা হলো যে ওয়ান স্টোনের নোজপিন, আর একটা সেভেন স্টোনের, আর একটা নাকের নথ। আম্মু বলতেছিল যে আমার একটা নথ পরতে ইচ্ছে করে, তো ভালো কোনো নথই চয়েস হচ্ছিল না। আম্মুকে আমি বলছিলাম এই নথটা কেমন? আম্মু বলেছিল খারাপ না। তখনও কিন্তু আমি আম্মুকে বলিনি যে আম্মু এটা আমি তোমার জন্য অর্ডার করে দিই। আম্মুর যেহেতু মোটামুটি চয়েস হয়েছে, তাই আমি ভাবলাম যে আম্মু আম্মুকে এটা আমি দিই। তো আমি ওই পেজটা ক্যাপশনে মেনশন করে দিব যে পেজ থেকে আমি নিয়েছি, আপনারা চাইলেও ওই পেজ থেকে নিতে পারেন। এখন কিন্তু অফার চলতেছে, একটা নাকের নথ কিনলে কিন্তু দুইটা নাকফুল একদম ফ্রি, ডায়মন্ড কাটের উপর আঠারো ক্যারেটের। এটা কিন্তু হলমার্ক সহ কাগজ তারা সব দিয়ে দিবে। তো ওই পেজে মাত্র নয়শো নব্বই টাকায় এইটা আমি পেয়েছি, প্লাস ডেলিভারি চার্জও একদম ফ্রি ছিল। স্টোনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু খারাপ না। তো আমি যে পেজ থেকে নিয়েছি ওই পেজটা আমি অবশ্যই মেনশন করে দেবো আপনাদের সুবিধার জন্য, তো আপনারাও ওই পেজে যেয়ে অর্ডার করে আসতে পারেন। তো এগুলো সব কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই আমার ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।